আর গরমের ছুটি যেহেতু গরমটা বেশি, তাই 30শে এপ্রিল থেকেই প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে যাবে।
স্কুলগুলিতে কবে থেকে গরমের ছুটি, দিনক্ষণ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। এবছর সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি কবে থেকে পড়ছে তার দিনক্ষণ ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং অন্যান্য শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। তারপরই নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে তিনি ঘোষণা করেন গরমের ছুটির কথা। মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, এবছর গরমটা অনেক বেশি, দিন দিন বাড়ছে, তাই গরমের ছুটি এগিয়ে আনার কথা ভাবনা চিন্তা করা হয়েছে। শিক্ষা দপ্তরের তরফে আমাকে আর্জি জানানো হয়, তাই আমরা ঠিক করেছি 30শে এপ্রিল থেকে রাজ্যের সমস্ত সরকারি স্কুলে গরমের ছুটি পড়বে। তার আগে 10 তারিখ মহাবীর জয়ন্তী রয়েছে, 14 থেকে 15 এপ্রিল পয়লা বৈশাখের ছুটি রয়েছে, আরও কিছু রবিবার রয়েছে। সব মিলিয়ে এ মাসে 10 থেকে 12 দিন এমনিতেই ছুটি রয়েছে। গরমের কারণে ছুটি এগিয়ে আনা হলো, 30শে এপ্রিল থেকে গরমের ছুটি পড়ে যাবে। তবে স্কুল কবে খুলবে সে ব্যাপারে কিছু জানাননি মুখ্যমন্ত্রী। শিক্ষা দপ্তর সূত্রে খবর, স্কুল খোলার বিষয়টি পরে আবহাওয়া বুঝে সিদ্ধান্ত নেওয়া হবে। এমনিতেই এ মাসে বেশ কিছু সরকারি ছুটি রয়েছে, তবে মুখ্যমন্ত্রীর দাবি গরম বেশি রয়েছে, তাই গরমের ছুটি এগিয়ে আনা হচ্ছে। যদিও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হাওয়া বদল হতে শুরু করেছে গতকাল থেকেই। আজ বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্বে আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দফায় দফায় বৃষ্টি হতে পারে। পয়লা বৈশাখ পর্যন্ত গরম খুব বাড়ার ইঙ্গিত দেয়নি হাওয়া অফিস। এই ঝড়জলের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন তাপমাত্রাও মনোরম থাকবে। আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই তাপপ্রবাহের সম্ভাবনা নেই। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আর গরমের ছুটি যেহেতু গরমটা বেশি, তাই 30শে এপ্রিল থেকেই প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে যাবে। এর মধ্যেও আপনারা জানেন 10ই এপ্রিল ছুটি আছে মহাবীর জৈনের জন্মদিন, 14, 15 পয়লা বৈশাখ আছে, অনেকগুলো রবিবার আছে। কাজেই হয়তো 30শে এপ্রিলের মধ্যেও অনেকগুলো দিন, ধরুন 12-13টা দিন অন্তত ছুটির মধ্যে বেরিয়ে যাবে। সুতরাং আগে ছুটি হতো মে মাসের সেকেন্ড উইক থেকে, যেহেতু গরম ওয়েদারটা বেশি, বাচ্চাদের কষ্ট হয়, তাই আমরা ডিসিশান নিয়েছি, এটা এডুকেশন মিনিস্টার আমাকে জানিয়েছেন যে ছুটিটা 30শে এপ্রিল থেকে পড়বে এবারে গরমের ছুটিটা, যাতে ছাত্রছাত্রীদের এবং টিচারদের কোনো অসুবিধে না হয়। অনেক অনেক ধন্যবাদ।